জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। দক্ষিণ এশিয়ায় একটি নতুন নিউক্লিয়ার থ্রেট বা পারমাণবিক হুমকি তৈরি হচ্ছে এবং এবার যেটি আমেরিকার ওয়াশিংটনও এড়িয়ে যেতে পারছে না। একটি নতুন প্রতিবেদনে সতর্ক করা হয়েছে যে পাকিস্তান একটি ICBM আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে। সম্প্রতি বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়ায় এরকম অনেক আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে লেখা আছে যে পাকিস্তান ICBM আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। এখন প্রশ্ন হল, ICBM কী? ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM হল একটি দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, যা সাধারণত একটি মহাদেশ থেকে অন্য মহাদেশে পারমাণবিক বা কনভেনশনাল অস্ত্র বহন করে আঘাত হানার জন্য তৈরি করা হয়েছে। এ ধরনের ক্ষেপণাস্ত্র পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে গিয়ে তার টার্গেটের দিকে ছুটে আসে, যার গতি এবং ধ্বংসক্ষমতা অত্যন্ত ভয়ঙ্কর। এই ক্ষেপণাস্ত্রগুলির রেঞ্জ পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি হয়। সাধারণত ICBM মিসাইলগুলি পারমাণবিক ওয়ারহেড বহন করার জন্য ডিজাইন করা হয় এবং কেবলমাত্র হাতে গোনা কয়েকটি দেশের কাছে এই অস্ত্র রয়েছে: মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ভারত এবং ফ্রান্স। তবে উত্তর কোরিয়াও দাবি করে যে তাদের ICBM ক্ষেপণাস্ত্র রয়েছে, কিন্তু তাদের সম্ভাবনা যাচাই করা কঠিন। এখন পাকিস্তান এই ক্লাবে প্রবেশের চেষ্টা করছে। মার্কিন রিপোর্ট অনুযায়ী পাকিস্তান এমন একটি নতুন অস্ত্র তৈরির চেষ্টা করছে যা মহাদেশীয় মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত আঘাত করতে পারে। এর পরিসীমা পঞ্চাশটি আমেরিকান রাজ্যের মধ্যে আটচল্লিশটি রাজ্যকে কাভার করবে। এর আগে দু হাজার চব্বিশ সালেও মার্কিন সরকারের একটি সরকারি প্রতিবেদনে দাবি করা হয়েছিল যে পাকিস্তান দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা মার্কিন যুক্তরাষ্ট্রে আঘাত করতে পারে। মার্কিন গোয়েন্দা তথ্য বলছে যে অপারেশন সিন্দুরের পরে পাকিস্তান এখন দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়েছে যে তারা চীন থেকে পরোক্ষ সাহায্য নিয়ে দূরপাল্লার অস্ত্র তৈরি করবে যা মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছাতে পারে। কেন পাকিস্তানের এত শক্তিশালী অস্ত্রের প্রয়োজন? ইসলামাবাদ বলে যে তারা ভারতের বিরুদ্ধে একটি প্রতিরোধক চায়, যার জন্য তাদের পুরো পারমাণবিক কর্মসূচি ভারতের ওপর কেন্দ্রীভূত। তবে মার্কিন গোয়েন্দা সংস্থা বিশ্বাস করে যে ইসলামাবাদের দুটি মূল লক্ষ্য রয়েছে। প্রথমত, তাদের নিজেদের পারমাণবিক অস্ত্রাগারের ওপর যে কোনো আগাম হামলা প্রতিরোধ করা এবং দ্বিতীয়ত, ভবিষ্যতে দক্ষিণ এশীয় সংঘাতে মার্কিন হস্তক্ষেপকে বন্ধ করা। পাকিস্তান যদি ICBM পায়, তবে ওয়াশিংটনের ওপর প্রভাব স্পষ্ট। মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে পারমাণবিক হুমকি হিসাবে বিবেচনা করতে হবে। সবাই এটা জানে, এমনকি পাকিস্তানও জানে যে একবার আমেরিকা বা ইসরায়েল ইরানের সমস্যা সমাধান করলে তারপরে অবশ্যই পরবর্তী লক্ষ্য হবে পাকিস্তান। তাই আমেরিকাকে চাপে রাখার জন্যই এই তৎপরতা।
মার্কিন কর্মকর্তারা আরও উল্লেখ করেছেন যে যদি পাকিস্তান ICBM আন্তমহাদেশীয় বিস্ফোরণকারী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে, তাহলে ওয়াশিংটন ডিসি তাৎক্ষণিকভাবে পাকিস্তানকে পারমাণবিক প্রতিপক্ষ হিসাবে বিবেচনা করবে। কারণ আমেরিকা স্পষ্টভাবে নীতি তৈরি করেছে, যে কোনো দেশের কাছে এমন আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে যা আমেরিকাকে লক্ষ্যবস্তু করতে পারে, এটি সেই দেশের ওপর প্রযোজ্য হবে। প্রশ্ন হল, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কি কখনো আমেরিকায় পৌঁছাতে পারবে? বর্তমানে পাকিস্তানের সবচেয়ে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হল শাহিন। এই সিরিজের শাহিন দুই মিসাইলের রেঞ্জ পঁচিশশো কিমি। ইসরায়েল এখন শাহিন দুইয়ের রেঞ্জের মধ্যে আসে না, আর মার্কিন যুক্তরাষ্ট্র তো দূর থেকেও আসে না। যদি পাকিস্তান আমেরিকায় আঘাত বা আক্রমণ করতে চায়, তাহলে তাদের বারো হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্রের প্রয়োজন হবে। তার মানে ধরুন, ভারতের মতো পাকিস্তানও আট হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র অগ্নি পাঁচ পেয়েছে, তবুও পাকিস্তান আমেরিকাকে স্পর্শও করতে পারে না। প্রশ্ন হল, সবকিছু জেনে বুঝে আমেরিকা পাকিস্তানকে সমর্থন কেন করে? কেনই বা বিশ্বব্যাংক বা আইএমএফ থেকে তাদের আমেরিকা ঋণ দিচ্ছে? কারণ স্বল্পমেয়াদী লক্ষ্যের জন্য আমেরিকার এমন একটি পাকিস্তানের প্রয়োজন যা আগামীকাল ইরানের বিরুদ্ধে লড়াই করার জন্য কার্যকর অবস্থায় থাকবে। যদি যুদ্ধ হয়, তাহলে অবশ্যই আমেরিকা পাকিস্তানকে যা দিচ্ছে তা পুনরুদ্ধার করবে। সবাই এটা জানে, এমনকি পাকিস্তানও জানে যে একবার আমেরিকা বা ইসরায়েল ইরানের সমস্যা সমাধান হলে তারপরে অবশ্যই আমেরিকার পরবর্তী লক্ষ্য হবে পাকিস্তান। ধরুন, পাকিস্তানের কাছে এমন একটি ক্ষেপণাস্ত্র আছে যেটি আমেরিকায় আঘাত করতে পারে, তবে এই অগ্রগতি হতে বারো থেকে চোদ্দ বছর সময় লাগবে এবং ততক্ষণ পর্যন্ত আমেরিকা পাকিস্তানে যা ইচ্ছা তাই করতে পারবে। কিভাবে সম্ভব হতে পারে যে আমেরিকা এখন পাকিস্তানের কাজ করিয়ে নেবে এবং পরে তার নীতি পরিবর্তন করবে? ইতিহাস তা জানে। আমেরিকা তালেবানদের সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে উত্থান করেছিল। একবার সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে আমেরিকা সেই তালেবানদের ওপরই আক্রমণ করেছিল। আপনার কি মনে হয় পাকিস্তান কি ICBM মিসাইল বানাতে পারবে? এ বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।